নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে শুভাঙ্গী। শুরু করছি সেরা দশ। আর প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, বড় সড় রাজনৈতিক ধাক্কা নেতানিয়াহুর। হারে দিদির সেনামুক্ত বিল পাশ করাতে ব্যর্থ নেতানিয়াহু। ইসরায়েলের পার্লামেন্টের যেই পাশ হলো না সেই বিল, বড়সড় রাজনৈতিক ধাক্কা নেতানিয়াহুর। আরো জানাবেন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পাঁজা। নিমাইদা,
শুভাঙ্গী, প্রথমত হচ্ছে ইরানের কাছে হার মেনেছে ইসরায়েল এবং নেতানিয়াহু কার্যত তিনি ভেঙে পড়েছেন বলা যেতে পারে। তার কারণ তার দেশেই বিভিন্নভাবে বিক্ষোভ শুরু হয়েছে। এবং এই মুহূর্তে যে খবর, আজকের খবর, সেটা হচ্ছে যে কনেসেট যেটা ইসরায়েলের পার্লামেন্ট, সেখানে একটি বিল পাস করাতে ব্যর্থ হয়েছে নেতানিয়াহু। বিলটি কি? হারেদি ইসরায়েলিদের মধ্যে যারা খুব অর্থোডক্স ইহুদি হন, তারা তাদের যে সেনাবাহিনীতে যোগ করার নিয়ম, সেটার ক্ষেত্রে একটা আইন আনতে চেয়েছিলেন। কারণ ইসরায়েলের নিয়ম হচ্ছে সমস্ত ইসরায়েলিকে তাদের যুবক বয়সে এসে সেনাবাহিনীতে যোগ দিতে হয়। কিন্তু যারা অর্থোডক্স ইহুদি রয়েছেন তারা পড়াশুনো করছেন, ধর্মীয় পড়াশুনো করছেন, এই ধরনের কিছু বাহানা বা কিছু কারণ দেখিয়ে তারা সেনাবাহিনীতে যোগ দিতেন না। নেতানিয়াহু চেয়েছিলেন যে আজকে ইসরায়েল যে পার্লামেন্ট কনেসেট, সেখানে এই বিল পাস করাতে যে এরপর থেকে এই অর্থোডক্স ইহুদিদের সেনাবাহিনীতে যোগ দেওয়ার দরকার নেই। কিন্তু বিরোধিতা এতটাই চরমে হয়েছে যে সেই বিল তিনি পাশ করাতে পারেননি। তার মানে বোঝা যাচ্ছে যে তার দেশে, তার পার্লামেন্টে তিনি সংখ্যাগুরু নন এবং যে কারণে কনেসেট ভেঙে, অর্থাৎ পার্লামেন্ট ভেঙে নতুন করে যে ভোট, তার দাবি করেছেন বিরোধীরা। এবং এটা হচ্ছে রাজনৈতিক বড় ধাক্কা। এক হচ্ছে ইরানের সঙ্গে যুদ্ধে বড় ধাক্কা খেয়েছেন নেতানিয়াহু, এবার দেশের মধ্যে রাজনৈতিকভাবে তিনি বড় ধাক্কা খেলেন। এবং অনেকেই মনে করছেন যে এরপর রীতিমতো তার আসন, তার প্রধানমন্ত্রীর আসন টলমল এবং আগামী দিনে তার রাজনৈতিক ভবিষ্যৎ কী হতে পারে তা নিয়েও প্রশ্ন উঠছে। শুধু তাই নয়, তার সরকার আর কতদিন টিকবে তা নিয়েও প্রশ্ন উঠছে, যেখানে তিনি এই বিল পাশ করাতে পারলেন না এই অর্থোডক্স ইহুদিদের জন্য। শুভাঙ্গী।
নিমাইদা আপনি আমাদের সঙ্গে থাকুন।